তারা কিন্তু মুসলিম না, তবুও কিন্তু তারা ইসলামকেই ফলো করে। ওই যে বললাম না, পরিষ্কার পরিচ্ছন্ন ঈমান এর অঙ্গ, তারা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখে।
যদি কোনো বাচ্চা দুষ্টু হয় সেই বাচ্চাকে মানুষ করা সম্ভব, কিন্তু যদি কোনো বাচ্চার অভিভাবক বা গার্জেন যদি দুষ্টু হয় সেই বাচ্চাকে মানুষ করা সম্ভব না।
প্রিয় বন্ধুরা, আমি সাইদ লিমন বলছি আমার বাড়ি থেকে। আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো যে এই যে আমি, আপনারা দেখেন আমি বিভিন্ন সময় বিভিন্ন জায়গাতে যাই, তো ওই বিভিন্ন জায়গাতে যাবার সময় বিভিন্ন কিছু মানুষের সাথে পরিচয় হয়, বিভিন্ন জিনিস আমি দেখি এবং আপনাদেরকেও তুলে ধরার চেষ্টা করি প্রিয় বন্ধুরা। তো এই চলার পথে আমি অনেক কিছু লক্ষ্য করি। এই যে যেমন সেদিনের ঘটনাটাই বলি, আমি বাসে যাচ্ছিলাম নওগাঁ থেকে ঢাকা, তো দেখি বাসের মধ্যে বসে অত্যন্ত দুঃখের সাথে আমি একটা কথা বলি প্রিয় বন্ধুরা, অ্যাজ এ মুসলিম হিসেবে বলছি, আমাদের ধর্মগ্রন্থে বলা আছে পরিষ্কার পরিচ্ছন্ন ঈমান এর অঙ্গ, কিন্তু এই কথাটা আমরা সবাই মুখে মুখে বললেও কেউ কিন্তু আসলে আমরা বাস্তবে এটা মানি না বা পালন করি না। কিন্তু প্রিয় বন্ধুরা, সেটা মুসলিমই হোক বা হিন্দুই হোক বা যে কোনো ধর্মই হোক, আজ এক কথায় বাংলাদেশি হলো বা ইন্ডিয়ান হোক বা বাংলাদেশি হোক, যদি এই এই দুই দেশের মানুষের কথা আমি বলছি, অন্য দেশের কথা বলছি না। যেহেতু আমি ভারতেও গিয়েছি, ভারতের অনেক প্রদেশ আমি ঘুরেছি এবং ভারতের অনেক প্রদেশ আমি ভিডিও করে আনছি, আপনাদেরকে দেখিয়েছি প্রিয় বন্ধুরা, সেই হিসেবেই বলছি, ভারত এবং বাংলাদেশের কথাই আমি বলছি প্রিয় বন্ধুরা। অ্যাজ এ মুসলিম হিসেবে মুসলিমদের কথাই আমি বলছি প্রিয় বন্ধুরা, পরিষ্কার পরিচ্ছন্ন ঈমান এর অঙ্গ, এই কথাটা যতই আমরা মুখে বলি না কেন, কাজে কিন্তু আমরা আসলে করি না। আমি সেদিন বাসে যাচ্ছিলাম, দেখি বাসের মধ্যেই বাদাম খাচ্ছে, খেয়ে খেয়ে খোসাগুলো বাসের মধ্যেই ফেলে দিচ্ছে। এটা কি কথা হলো বলেন? আবার দেখছি যে ছোট ছোট বাচ্চা যারা আছে এরা করছে কি, দোকান থেকে আইসক্রিম, চকলেট, পটাটো, তারপরে বিস্কিট এগুলো কিনে খাওয়ার সময় ওই খোসাটা না রাস্তার মধ্যে ফেলাই দিচ্ছে, বা এই যে জুস খেয়ে খেয়ে ওই জুসের প্যাকেটও রাস্তার মধ্যে ফেলাই দিচ্ছে। আমি একটা পিচ্চিকে বললাম যে শোনা, তুমি যখন এই যে আইসক্রিমটা খাচ্ছ না, আইসক্রিমটা খাবার পরে যে আইসক্রিমের যে প্যাকেটটা, হ্যাঁ, এটা সুন্দর করে একটা ডাস্টবিন অথবা একটা নোংরা একটা জায়গায় ফেলাই দিবা। আমি সুন্দর করে বলছি, ওই বাবুটাও সেটাই করছে। এই যে এইভাবে যদি আমরা ছোট বাচ্চাদেরকে যদি শিখাইয়ে দেই বা বুঝাইয়ে দেই, ইনশাল্লাহ আমি বিশ্বাস করি যে বাচ্চাগুলোও কিন্তু শিখে যাবে। যদিও ওই যে আপনি আমাদের এশিয়ার মধ্যে যে জাপান, সাউথ কোরিয়া এদের কথা যদি বলি, তারা কিন্তু এই বিষয়গুলো কিন্তু ফলো করে বা বাচ্চাদেরকে শেখায় যে কীভাবে বাচ্চাদেরকে ভদ্রতা শেখাবেন, পরিষ্কার পরিচ্ছন্ন শেখাবেন। তারা কিন্তু মুসলিম না, তারা কিন্তু মুসলিম না, তবুও কিন্তু তারা ইসলামকেই ফলো করে। ওই যে বললাম না, পরিষ্কার পরিচ্ছন্ন ঈমান এর অঙ্গ, তারা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখে। Specially hospital, school, bus stand, মসজিদ, মন্দির, গির্জা, তারপরে রাস্তাঘাট, বাঁশবাড়ি, তারপরে পার্ক, তারপরে দোকানঘাট, এক কথায় পরিবেশ সব সময় তারা পরিষ্কার পরিচ্ছন্ন রাখে, ঠিক আছে? তো আমি যদি ভারতের কথা বলি, ভারতের অবস্থা কিন্তু সেম প্রবলেম, যেখানে সেখানে কপ থুতো ফেলে, যেখানে সেখানে পানির পিক ফেলে। এটা যদি ভারতে ফেলে তা কিন্তু না, আমাদের বাংলাদেশেও এটা হয় প্রিয় বন্ধুরা, বাংলাদেশেও হয়, বাংলাদেশেও যা ভারতেও তাই।
আমি তো বলছি বাংলাদেশেও যা ভারতেও তাই, এক। ওই যে মুদ্রার এপিঠ আর ওপিঠ, মুদ্রার এপিঠ আর ওপিঠ সেম। একজন বাংলাদেশি হিসেবে বলছি, আপনি যেতেই থাকুন না কেন, আপনি পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং নিজে পরিষ্কার রাখবেন, ছোট ছোট বাচ্চাকেও পরিষ্কার পরিচ্ছন্ন ভদ্রতা শেখাবেন এবং নিজে সচেতন হবেন এবং অন্যজনকে সচেতন করবেন।
প্রিয় বন্ধুরা, আমি আমার ফ্যামিলি মেম্বারকে যারা আমার ছোট আছে তাদেরকে আমি সবসময় আমি একটা শিক্ষা দিই যে তুমি রাস্তাঘাটে চলার সময় এই যে দেখো অনেকে অনেক কিছু খায়, আমি বলছি এগুলো তোমরা কেউ খাবা না। রাস্তাঘাটে চলার সময় তুমি আজকে কিনে কি তোমার টাকা আছে তুমি কিনে খাচ্ছ, কিন্তু আরেকজনের টাকা নাই, সে কিনে খেতে পারছে না, তুমি কারো আফসোসের কারণ হবা না। তুমি যা খাওয়ার দোকান থেকে কিনে সেটা ব্যাগের মধ্যে ঢুকিয়ে বাড়িতে এনে খাবে, বাড়ি ছাড়া বাইরে কোনো কিছু খাবে না। আর যদি বাইরে খেতেই হয় একান্ত, তাহলে তুমি একটা সাইডে গিয়ে খাবে, সাইডে এমন জায়গায় খাবে যেখানে মানুষ দেখতে পাবে না, আর দেখতে পেলেও তেমন মানে কোনো ঝামেলা হবে, সাইডে গিয়ে খাবে। কিন্তু এই যে রাস্তাঘাটে চলার সময় এই যে চাপত চাপত করে আইসক্রিম খাওয়া, পটাটো খাওয়া বা ভালো দামি খাবার খাওয়া, এটা তুমি খাবে না। আমি এটা সবসময় আমার বাড়ির ফ্যামিলি মেম্বারদেরকে বোঝাই, এটা ভদ্রতা। এই ভদ্রতা যদি আমি না শেখাই তাহলে কে শেখাবে? এভাবে আমি আমার ফ্যামিলি মেম্বারকে শিক্ষা দিই। বা এক কথায় আমার যারা ছোট রয়েছে, আমার ছোট বোন বা আমার যারা ভাগনা ভাগ্নি রয়েছে, আমি এদেরকে সবসময় এই শিক্ষাগুলো শেখাই যে যখন তোমরা বাড়ির বাইরে থাকবা কখনো মানুষ দেখিয়ে দেখিয়ে কোনো কিছু খাবে না, বা খাবার সময় খোসাগুলো রাস্তাঘাটে ফেলবা না, সেটা চিপসের প্যাকেট হোক বা সেটা আইসক্রিম প্যাকেট হোক, এক কথায় এ টু জেড কোনো নোংরা রাস্তাঘাটে ফেলবা না, বা যেখানে সেখানে কর সুতো ফেলবা না। এগুলো আমি সবসময় শিখাই তাদেরকে। সবসময় তোমরা করবা কি, একটা নির্দিষ্ট একটা নির্দিষ্ট স্থানে গিয়ে তুমি ফেলা দিবা, ময়লাগুলো ফেলবা। এটা হচ্ছে ভদ্রতা, এটা শিক্ষা, পারিবারিক শিক্ষা। কারণ আপনার যদি পারিবারিক শিক্ষা না থাকে, আপনার যদি এই যে আপনি রাস্তাঘাটে যে কোনো কিছু খেয়ে ফেলাই দিচ্ছেন, এটা যদি বিদেশে গিয়ে করেন বা দেশেই করেন, কেউ যদি একটা ভদ্র ফ্যামিলি মানুষ দেখে তাহলে কি বলবে? সো অ্যাজ এ মানুষ হিসেবে বা অ্যাজ এ মুসলিম হিসেবে বা একজন সচেতন নাগরিক হিসেবে আমি এই কথাগুলো বলছি প্রিয় বন্ধুরা, আপনারাও এই বিষয়গুলো বাচ্চাদেরকে শেখাবেন যে বাচ্চাদেরকে, কারণ বাচ্চারা ফেরেশতা সমতুল্য, তাদেরকে আপনি যা শেখাবেন ওরা সেটাই শিখবে, বুঝছেন? বাচ্চাদেরকে যা শেখাবেন ওরা নিষ্পাপ, ওদেরকে আপনি যা শেখাবেন ওরা সেটাই শিখবে। সো আমি যেটা মনে করি যে ছোটো বাচ্চাদেরকে ভালো শিক্ষা শেখাবেন, তারাও ইনশাল্লাহ ফিউচারে আরও ভালো কিছু করবে, দেশকে আরও এগিয়ে নিয়ে যাবে, অ্যাটলিস্ট হনেস্ট বানাবেন, ঠিক আছে? আশা করি ছোটোবেলা থেকে যদি পরিষ্কার পরিচ্ছন্নতা শেখান, ভদ্রতা শেখান, আশা করি বড় হলেও সে সেটাই করবে, বুঝছেন? আসলে আমাদের দেশের অভিভাবক বা গার্জেনরাই অশিক্ষিত, যার কারণে বাচ্চাগুলোর এই অবস্থা। যদি গার্জেনরা শিক্ষিত বা ভদ্র হতো, বাচ্চাগুলো আসলে এরকম হতো। আমি দেখি, আমি অনেক জায়গাতে দেখি, আমি অনেক জায়গায় ঘুরতে যাই, আমি দেখি তো। আপনারা মনে করেন হয়তো আমি ঘুরে বেড়াই, না প্রিয় বন্ধুরা না, আমি ঘুরি, অবশ্যই ঘুরি, কিন্তু আমি এই বিষয়গুলো লক্ষ্য করি যে কে কী করছে, কার বাচ্চা কী করলো, বা অভিভাবক কেমন, বা বাচ্চাটার গার্জেন কেমন, আমি এই বিষয়গুলো কিন্তু লক্ষ্য করি, বা কে কেমন পোশাক পরছে, বা তার দাঁত ব্রাশ করছে কিনা, বা হাতের আঙ্গুল কাটছে কিনা, বা চুল ঠিকঠাক করছে কিনা, বা তার এক কথায় কম দামি পোশাক পরুক, সে পরিষ্কার পরিচ্ছন্ন, আমি এই বিষয়গুলো কিন্তু লক্ষ্য করি। আমার ফ্রেন্ড হোক বা যেই হোক না কেন, আমি এই বিষয়গুলো কিন্তু লক্ষ্য করি। কারণ প্রিয় বন্ধুরা, এগুলো হচ্ছে ভদ্রতার প্রতীক। আপনি একটা মানুষ ভদ্র কিনা বুঝবেন কিভাবে, এই বিষয়গুলো কিন্তু লক্ষ্য করলে আপনি বুঝতে পারবেন। প্রিয় বন্ধুরা, একটা কথা না বললেই না, যদি কোনো বাচ্চা দুষ্টু হয় সেই বাচ্চাকে মানুষ করা সম্ভব, কিন্তু যদি কোনো বাচ্চার অভিভাবক বা গার্জেন যদি দুষ্টু হয় সেই বাচ্চাকে মানুষ করা সম্ভব না, অসম্ভব, কারণ তার গোড়াতেই প্রবলেম রয়েছে। তো যাই হোক প্রিয় বন্ধুরা, আশা করি আমার ছোট্ট একটা কথায় আপনারা মেসেজ পেয়ে গেছেন আমি যেটা এতক্ষণ বোঝাতে চাচ্ছিলাম। প্রিয় বন্ধুরা, আশা করি ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট পেলে না একটু ভালো লাগে।
আপনি যে দেশেই হন না কেন, আপনি যে সেই দেশের নাগরিক হয়ে একজন সৎ, খাঁটি, হনেস্ট নাগরিকের দায়িত্ব পালন করবেন প্রিয় বন্ধুরা। যাক, আমি একটা ছোট্ট একটা আয়োজন করলাম আজকে একটা শো করার জন্য। আসলে সবসময় এভাবে ভিডিও করা আসলে যায় না, পসিবল হয় না, কারণ বিভিন্ন সময় বিভিন্ন কাজে ব্যস্ত থাকি, যার কারণে কিন্তু আসলে এইভাবে প্রোগ্রাম করা বা শো করার কিন্তু আসলে সময়টা পাই না আসলে। তো আজকে যেহেতু আমি সময় পাইছি সেজন্য আমি ভিডিও করছি করছি কিন্তু প্রিয় বন্ধুরা। তো সবাই ভালো থাকবেন। This is Saeed Limon from Naogaon, Rajshahi, Bangladesh. Thank you, thank you very much. Good bye.